২৫শে জুন বুধবার বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও জাতীয় বৃক্ষ মেলা ২০২৫ উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিতব্য আয়োজনে জাতিকে পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্ম রক্ষার্থে বনায়নের অপরিসীম গুরুত্ব নিয়ে এক বিশেষ বার্তা দেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এখন আমরা অবলুপ্তির পথে, রক্ষা করার কোনো উপায় নাই।
নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস তার উদ্বোধনী বক্তৃতায় এক সবুজ বাংলাদেশের আহ্বান জানিয়ে বলেন, পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি। একটি গাছ মানেই একটি জীবন, একটি ভবিষ্যৎ। পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, আমাদের প্রকৃতি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার অপরিহার্য উপাদান হল বৃক্ষ। জলবায়ু পরিবর্তনের ভয়াল থাবা থেকে বাঁচতে গাছের গুরুত্ব অপরিসীম। অনুষ্ঠানে তিনি প্রতিটি মানুষকে অন্তত একটি করে গাছ লাগানোর আহ্বান জানিয়ে উপস্থিত সবার হাতে একটি করে গাছ তুলে দিতে বলেন। টেকসই বন ব্যবস্থাপনাকে অগ্রাধিকার দিয়ে বন সম্প্রসারণ, উন্নয়ন ও সংরক্ষণের পাশাপাশি হারিয়ে যাওয়া বনাঞ্চল পুনঃপ্রতিষ্ঠায় বিশেষ গুরুত্ব দেওয়ায় প্রধান উপদেষ্টা সরকারি উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এবারের বিশ্ব পরিবেশ দিবস ২০২৫-এর প্রতিপাদ্য প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। প্রফেসর ইউনূস প্লাস্টিক দূষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে বলেন, প্লাস্টিক সামগ্রীর বহুমুখী ও অনিয়ন্ত্রিত ব্যবহার পরিবেশের ভয়াবহ ক্ষতি করছে। পলিথিন, শপিং ব্যাগের উৎপাদন ও ব্যবহার বন্ধে নিয়মিত পর্যবেক্ষণ চলমান আছে, যা পরিবেশ রক্ষায় এক দৃঢ় পদক্ষেপ।
জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকে ছেয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেই পলিথিন শপিং ব্যাগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে।
অনুষ্ঠানে জাতীয় পরিবেশ পদক, বন্যপ্রাণী সংরক্ষণ জাতীয় পুরস্কার এবং বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার প্রদানের পাশাপাশি বনায়ন কর্মসূচির উপকারভোগীদের হাতে তুলে দেওয়া হয়েছে লভ্যাংশের চেক। গাছ লাগান, জীবন বাঁচান, এভাবেই এগিয়ে যাক সবুজ বিপ্লবের সূচনা।